আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা তো এতক্ষণে ভিডিওর স্ক্রিনে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। আজকের কালেকশনগুলো খুবই সুন্দর, সব নতুন নতুন ডিজাইনের বোরখা কালেকশন। এগুলার কোয়ালিটি যেমন ভালো, দেখতে সুন্দর, একদম নতুন কালেকশন এসেছে। আর সবগুলা বোরখার সাথে সুন্দর করে ম্যাচিং করা, সাথে তো হিজাব থাকছে। এক একটা বোরখা থেকে এক একটা বোরখার ডিজাইন খুবই ভালো। এখানে কিছু বোরখা আছে হচ্ছে এক কালারের মধ্যে কাজ করা, বুকের মধ্যে হচ্ছে সুন্দর করে বাটন দেওয়া থাকবে। আবার কিছু বোরখা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আর এই সবগুলাই হচ্ছে অরিজিনাল দুবাই সিরির কাপড়। আর বোরখাগুলোর সাথে তো বেল্ট দেওয়া থাকছে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, এই বোরখাগুলার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ থাকছে। আর সবগুলা বোরখার সাথে তো ম্যাচিং করা হিজাব থাকছেই। এই বোরখাগুলার কালেকশন দেখেন খুবই সুন্দর, খুবই ভালো, এক একটা থেকে এক একটা খুবই সুন্দর, কালারও খুবই সুন্দর বোরখাগুলার।
তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটার এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে প্রাইস বলা একদমই সম্ভব হচ্ছে না। এখানে হচ্ছে কিছু অ্যাডজাস্ট কোটি বোরখাও আছে, এগুলো খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসটাও একটু বেশি, কারণ কোটি বোরখাগুলার এমব্রয়ডারি কাজের থাকে, এগুলোর প্রাইসটাও বেশি থাকে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে অর্ডারের প্রসেসিং ডিটেলস, প্রাইস সব কিছু বলে দিব। আর এই বোরখাগুলোর আমাদের রিভিউ খুবই ভালো, আপনি নিয়ে দেখতে পারেন। তা আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন। আর আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, মেয়েদের হচ্ছে সব কালেকশনই আছে, বোরখা, হিজাব, শাড়ি, পার্টি ড্রেস, রেডি করা থ্রি পিস, সব কালেকশনই আছে। তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।